Hello everyone, welcome to our channel DUTTA SISTERS.
Hello everyone, welcome to our channel So আজকে আমরা নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। তো তোমাদেরকে কিন্তু আমরা রিভিল করিনি যে এডির কি হয়েছিল, ছেলে না মেয়ে। সো আজকে আমাদের ছোট্ট ভাইপোর অন্নপ্রাশন।
অন্নপ্রাশন।
সো দেখা যাক আমরা কি কি করছি, তোমাদেরকে সব দেখাবো। চলো দেখা যাক।
তো দেখতে পাচ্ছ চকো আর আমাদের পুচকে ভাইপো বসে আছে,
কি সুন্দর একটা হলুদ কালারের শাড়ি পরেছে, ওর সাথে ম্যাচিং করে
পাঞ্জাবি। আর দেখো এরকম ভাবে সাজিয়েছে আমাদের, হ্যাঁ খুব সুন্দর লাগছে।
ফুল দিয়ে কি সুন্দর সাজিয়েছে, তাই না? বারান্দাটা সত্যি। এটা হচ্ছে আমাদের
দাদা ভাই, দেখতেই পাচ্ছ দাদা ভাই পুজো করছে। তো এখন মন দিয়ে পুজো করছে, তো আমরা ডিস্টার্ব করছি না। এই দেখো ওর যে হলুদ কোটা হচ্ছে, ওই হলুদ কোটা ওর গায়ে লাগানো হবে। আর দেখো গায়ে মাখানো হচ্ছে।
ও বাবা, দেখো একটুও কাঁদছে না কিন্তু, কিন্তু বেশ এনজয় করছে ব্যাপারটা।
হ্যাঁ, আর ড্যাব ড্যাব করে তাকাচ্ছে
হ্যাঁ, অন্য বাচ্চারা হলে অনেক বাচ্চাকে দেখি অন্নপ্রাশনের দিন কি কাঁদে, বাট ও কিন্তু খুব সুন্দর একদম শান্তভাবে সব কিছু মেনে নিচ্ছে।
ও শুধু ভাবছে কি হচ্ছে আমার সাথে এগুলো।
হ্যাঁ, এখন হচ্ছে আবার 30 বছর পরে আবার হবে।
হ্যাঁ এই দেখো দাদাভাই আরেকটা মোমেন্ট আমরা দিয়ে দিয়েছি যে দাদাভাই পুজো করছে, তো ব্যাপারটা বেশ ভালো লাগছে না? তো দেখো মনোযোগ দিয়ে পুজো করছে। আর এই দেখো ঠাম্মির কোলে চলে এসছে ভাইপো। মা একটু কেত মারার জন্য চশমাটা খুলে নিল। এই দেখো এখন ওর যে রিচুয়ালস গুলো হয় অন্নপ্রাশনে সেগুলো হচ্ছে। আর এদিকে সবাই ব্যস্ত, ওর মাথায় টিপ পরানো হয়েছে, ও তো দাঁড়িয়ে আছে, বেশ মজা পাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা।
এখন কি হচ্ছে এটা?
এটা হচ্ছে ওই যে আরেকবার অনেকবার করে লাগানো হয় না, মানে মুখে গায়ে হলুদ ফলুদ সেইগুলোই আর কি দেওয়া হচ্ছে।
ওকে ওকে,
বেশ, হ্যাঁ।
আমরাও একটু গায়ে হলুদ দিয়েছি।
আর দেখো ও যাতে ঠান্ডা না লেগে যায় তাই জন্য আমরা হাতে করে একটু জল ওর মাথায় ছিটিয়ে দিয়েছি, যাতে ওর চানটা ওরম ভাবেই হয়ে যায় আর ওর যাতে ঠান্ডাও না লাগে। তো দেখো চান করে আমাদের পুচকে উঠে পড়েছে।
কি আবার ড্রেস চেঞ্জ করবে মনে হচ্ছে।
হ্যাঁ, এর মাঝখানে দেখো জেডি কি বলছে, জেডি হাসছে।
এই তো আমাদের ড্রেস চেঞ্জ হয়ে গেছে। এবার দেখো লাল পাঞ্জাবি পরে বসে পড়েছে।
আর দেখো সব বড়কে আশীর্বাদ করছে, খুবই ভালো একটা ব্যাপার হচ্ছে, সব আশীর্বাদ করা হয়ে যাচ্ছে, গিফটও দেওয়া হচ্ছে, সব গিফট দেওয়া হচ্ছে। আর বেচারি পাচ্ছে না, এবারে তো উঠবে উঠবে করছে।
এবার ও বলছে আমাকে ছেড়ে দাও, একটু ঘুমিয়ে নি।
তো সবাই মিলে দেখো ওকে আশীর্বাদ করছে। এবারে ফাইনালি ওর মুখে পায়েস দেওয়া হয়েছে।
মামা ভাত খাচ্ছে, এটাই তো মুখে ভাত ভাই।
হ্যাঁ মানে ওই আর কি, দেখো কি মজা পেয়েছে। আর এরা দুজন খালি ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। ও একদম হেভি মজা পেয়েছে মুখের মধ্যে ভাতটা নিয়ে। ও আর দেখো কিরম ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। এবার হচ্ছে সব থেকে মজার পার্ট যে ও কি তোলে।
ওরে
ও বেসিক্যালি তুলেছে, আমি বলে দিচ্ছি, ও প্রথমে পেন তুলেছে, তারপরে সোনা তুলেছে, তারপরে টাকা তুলেছে।
তো দেখতেই পাচ্ছ ওই ক্লিপটা নেওয়া হয়নি। এই দেখো আমরা সব সেরে ফেরে এবার খেতে ব্যস্ত হয়ে গেছি, খুব খিদে পাচ্ছিল।
দারুণ টেস্টি ছিল তো আলুর তরকারিটা।
তারপরে দেখো আমরা সেকেন্ড হাফের জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এবারে আমরা যাব খেতে, the main part.
আর সাজটা কেমন হয়েছে জানি অবশ্যই।
আর এই দেখো আমাদের ছোকরানির সাথে আমরা যাচ্ছিলাম খেতে। সো ওর সাথে একটু আমি গল্প করতে করতে যাচ্ছিলাম, আমরা যখন গল্প করছিলাম যে আজকে আমরা কত খাবো ওখানে গিয়ে। তো দেখো চলে এসেছি আমাদের ইউজুয়াল রেস্টুরেন্ট ফর ফুড। আর দেখো এখানে আমাদের Sreehan এর riceceremony.
পুরো রেস্টুরেন্টটাই বুক করা হয়েছিল ওর জন্য।
হ্যাঁ, আর এই দেখো আমরা ফাইট করছিলাম যে কার ফটো তোলা হবে কার ফটো। যাই হোক আজকে এতটা অবধি। সো চলো টাটা।